শোনাইতে মাননীয় বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া নাকি মৃত ব্যক্তিদেরকে নিয়ে রাজনীতি করছেন। এখানে রবিদাস ছেলেরা বন্যার সময় মৃত্যুবরণ করেছেন, ওই রাস্তাটি কেন নামকরণ হলো না, মধুরবন্দি গ্রামে নামকরণ হয়েছে, সেটা একটা হাস্যকর কথা। যাদের ন্যূনতম জ্ঞান নেই তারা আমি মনে করি সামাজিক বিষয় নিয়ে এভাবে মৃত ব্যক্তিদেরকে নিয়ে রাজনীতি না করা উত্তম। কেননা আমাদের মাননীয় বিধায়ক জনগণের সংস্পর্শে বিগত কয়েক বছর থেকে ছিলেন। মধুরবন্দি গ্রামে তিনি এই শুধু মৃত্যুর খবর পেয়ে যাননি, উনি অনেক কয়েক বছর আগে থেকে মধুরবন্দি গ্রামের প্রত্যেক মানুষের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন। তিনি জানেন যে সেখানে গণদাবি কী রয়েছে। সেখানে ওই রাস্তাটির জন্যই এই 6 জন মানুষের প্রাণহুতি হয়েছে। তারা ওই রাস্তা বিকল্প হিসাবে নৌকাতে যেতেছিলেন এবং সেখানে ওনারা মৃত্যুবরণ করেছেন। সেজন্যই সেদিন গণদাবি দেওয়া হয়েছিল যে আরিফের নামে বা যারা মৃত ব্যক্তি আছেন তিনিদের নামে যাতে রাস্তাটির নামকরণ হয়। আমাদের বিধায়ক মাননীয় আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া মহোদয় সঙ্গে সঙ্গে সেই রাস্তাটিতে একটি ফলক লাগিয়েছেন এই মৃত ব্যক্তিদের নামে। আর সেখানে হয়েছে কাপ্তানপুর গ্রামে যেটা ইনসিডেন্ট হয়েছে, যে যারা মৃত্যুবরণ করেছেন সুরজ রবিদাস এবং রিপন রবিদাস, তিনিদের ঘরে আমরা বিধায়কের কর্মী হিসাবে প্রথম দিন থেকে সেখানে উপস্থিত ছিলাম এবং মাননীয় বিধায়ক আসার পর ওনাদের ঘরে গিয়েছিলেন, সমস্ত খোঁজখবর নিয়েছেন, ওনাদের পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু সেখানে অন্য বিষয় ভাই, আপনারা যেটা প্রশ্ন করছেন যে নামকরণ কেন হলো না, সেটা আমি বলবো যে আপনারা যারা বলছেন আজকে যে এই রাস্তার নামকরণ হয়েছে মৃত ব্যক্তিদের নামে, সেই রাস্তার নামকরণ হয়নি, হিন্দু মুসলিম এইভাবে বলছেন, আপনারা মৃত ব্যক্তিদেরকে নিয়ে রাজনীতি করছেন। দয়া করে মৃত ব্যক্তিদেরকে নিয়ে রাজনীতি করবেন না। রাজনীতি করতে হলে জনগণের উন্নয়নমূলক কাজ করতে হয়, জনগণের পাশে দাঁড়াতে হয়। সেই ব্যক্তিত্ব আমাদের মাননীয় বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া মহোদয়ের রয়েছিল, আগে বিগত দিনে ছিল, বর্তমানে আছে এবং ইনশাআল্লাহ আগামী দিনে থাকবে। ধন্যবাদ।
গেছে গা। আর এরপরে এমএলএ রিকমেন্ডেশন থাকবো, যেটা গভর্নমেন্ট প্রসেস, যেটা এটা হইব, এটা ওই পার্মানেন্ট হইব। এটা যে একদিনে একদিনে বিধানসভা পাস হয়ে না, প্রসেস অন ওয়ে। এরকম না যে এটা যে এমনি খালি ফ্লোর লাগানো হয়েছে, অন ওয়ে।
আচ্ছা, ওই যে রাস্তা
100 জন 150 জনের সই দিছে।
আহত ব্যক্তিরে অলরেডি আমরা বর্তমানপুর বিধায়কে ঘর বানাইয়া দিতরা, প্লাস কম্পেনসেশন দিছইন, বহুত কিছু সাহায্য সহায়তা করছেন। এখন এই যে কেস যেটা দেখুন, এটা বন্দুক পাওয়া গেছে, মায়ের দই রয়েছে, এটা একটা কেস এফআইআর আমি নিজে দিলাম এবং আমার প্রাক্তন জিপি সভাপতি টিটু বামুজি আলতাফ হোসেন তাইন দিলা, তাই আমরা 3-4 জন এফআইআর দিছি। আজ দিন পর্যন্ত এই এফআইআর কোনো আমরা ইয়ে পাইছি না, সৎ বিচার পাইছি না। এই প্রেস বার্তার মধ্যে দিয়া আমরা বিভাগ ও কর্তৃপক্ষ এবং সবরে আইন আদালত সবর কাছে আমরা অনুরোধ জানাই আর যে এইটারও হয়তো বিগত দিনে শাসক দলের পক্ষে থাকায় হয়তো আমরা উপযুক্ত ইনসাফ পাইছি না। এখন আমরা দনৌরিবাসী তৎসঙ্গে আস্থা শোনাই বিধানসভার সমস্ত জনসাধারণের আমরা দাবি হইল যে আমরা এটা ন্যায় বিচারটা পাইতাম, ও ওটা আমার দাবি।
বড়ভূঁইয়া মহোদয়, উনি একজন খুব ভালো হৃদয়ের লোক। উনার হৃদয় আছে বলেই গতদিন মধুরবন্দি গ্রামে প্রবেশ করার সময় উনি উনার কান্না ধরে রাখতে পারেননি, how how করে কেঁদেছেন। হৃদয়বান ব্যক্তি ছাড়া চোখে জল আসবে না, আপনারা মনে রাখবেন। এবং সেখানে গণদাবি উঠেছে, সঙ্গে সঙ্গে সমস্ত লোক এই মৃত ব্যক্তিদের জন্য যে গণদাবি উঠিয়েছেন রাস্তার নামকরণের জন্য, উনি গণদাবির সাথে মত মিলিয়ে তড়িঘড়ি সেখানে ফলক লাগিয়েছেন, যেটা সেটা যদি প্রয়োজনে যদি বিধানসভায় উত্থাপন করে নাম, হ্যাঁ, নাম সরকারিভাবে নাম লিখাতে হয়, সেটা তো অবশ্যই করবেন, আপনারা বুঝতে পারছেন।
হইব, হইব, নিয়ম আছে, নিয়ম তো হইব।
সেটা একটি কথা হলো নাকি যে উনি নামকরণ করেছেন, বিধানসভায় উঠবে কি না উঠবে, সেটা অ্যাকচুয়ালি যদি আমি বলি যে কেউ সমালোচকরা সমালোচনা করতেই থাকবে এবং যে কাজ করে তিনি কাজ করতেই থাকবেন। ধন্যবাদ।
নীরব ভূমিকা কেন হবে? এইটা ছিল মুখ্যমন্ত্রী সড়ক পক্কীকরণ, এটার মধ্যে যেটা অ্যাজ পার এস্টিমেট যেটা আছে, এস্টিমেট মতো কাজ হয়ে যায়, এখানে বিগত কোনো নীরব ভূমিকা নেই। এটা অ্যাজ পার এস্টিমেট কাজ হয়ে যায়। এটার মধ্যে কোনো আর্ট ফিলিং নাই, এটার মধ্যে খালি যেটা রাস্তা এক্সিস্টিং রাস্তা আছে, হ্যাঁ
এটা 800-900 CM, 800-900 CM
Shoulder
as per estimate কাজ করে কইলে আর কোনো মাথা থাকে না তো।
বালি আর মাটি এটা খানো।
হ্যাঁ এস্টিমেট চলে তো, এগুলো তো কাজ অনগোয়িং আছে,
এস্টিমেট তো হয় না তে,
estimate.
Ongoing আছে, অ্যাজ পার এস্টিমেট চলে।
হয় না তে কোনো।
হ্যাঁ হইতে না কইলাম।
শুনেছি ইন্দিরা গান্ধীও হেরেছিলেন, আরো অনেক বড় বড় নেতা হেরেছিলেন। রাহুল গান্ধী নিজে যখন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট ছিলেন, একজন মহিলার নিকট হেরেছিলেন। তো তার মানে কি তারপরে কংগ্রেস শেষ হয়ে গিয়েছিল না? সেরকম হয় না। ইউডিএফ মানুষের পাশে ছিল, আগামী দিনেও থাকবে। এইবারের নির্বাচনটা একটু অন্যরকমের ছিল। এইবারের নির্বাচন প্রধানমন্ত্রীর নির্বাচন করার নির্বাচন ছিল, সেই হিসাবে ভোট হয়েছে। আগামী দিনে রাজ্যের পরিস্থিতি আরো বদলাবে, পাল্টাবে, অন্য ফল দাঁড়াবে। স্মৃতি ইরানি, যিনি নাকি রাহুল গান্ধীকে হারিয়েছিলেন, আজকে উনি হেরেছেন। রাজনীতিতে তো উল্টা পাল্টা এই অনেক কিছু হতে পারে। Everything is possible in politics and war.
গত আপনার চন্দ্রবাবু নাইডু যে অন্ধ্রপ্রদেশ সিএম হয়েছেন, তাই নিজে হারছেন, এর লাগি কি টিডিপি একবারে ধ্বংস হয়ে গেছে। তো তিনি অন্ধ্রপ্রদেশের সিএম এখন বর্তমান সিএম হয়েছেন, তাই অন্ধ্রপ্রদেশের সিএম তাই হয়েছেন যে এখন যে বর্তমান সিএম হয়েছেন, তাই গত এমএলএ ইলেকশনও হারছেন, এর লাগি তার টিডিপি ধ্বংস হয়ে গেছে নি একবার। এখন তাই সবচেয়ে 16টা এমপি সিট পাইছেন তার দলে অন্ধ্রপ্রদেশ থেকে, আর মেজরিটি এবার তিন ভাগের দুই ভাগ মেজরিটি পাইয়া আবার আইছেন 5 বছর পরে। এর লাগি তাই টিকা লইলিছেন নি বলে পুরা ইউডিএফ ধ্বংস হয়ে গেছে। আর মিথ্যা ডালে, আরে মিথ্যা আবার মজবুত হইব মানুষে। আমরা কেন লাগে আমরা ভোট দিল না, এটা আমরা দেখবো, দেখিয়া মানুষের ওটা আমরা ভুল যদি নিশ্চয়ই আমরা ভুল আছে, আমরা দলের ভিতরে এটা আমরা সিস্টেমে কোন ভুল হয়েছে এটা আমরা সংশোধন করবো, আবার মানুষের পাশে যাইবো, মানুষের আমরা আশা করি আমরা গ্রহণ করবো।
সোনাই সমষ্টি একটা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছিল। আমরা অনেক জায়গায় লজ্জা পেতে হয়েছে আমাদের সোনাই সমষ্টির দুর্নীতির কথা নিয়ে, কিন্তু আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা নিজেকে ভাগ্যবান মনে করি যে এমন একজন বিধায়ক আমরা পেয়েছি যার আমলে অ্যাটলিস্ট কেউ এটা বলতে পারবে না যে এক টাকারও দুর্নীতি হয়েছে। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমাদের বিধায়ক না ব্লকের সঙ্গে কোনো যোগাযোগ রাখেন, না সোনাই থানাতে আমাদের বিধায়কের কোনো মানুষ গিয়ে আওয়া যাওয়া করেন। এখানে একটা প্রসঙ্গ এসেছে দালাল শব্দ, দালাল কাকে বলে এবং কাদেরকে বলা হয় সেটা আমি অত্যন্ত স্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারবো এবং চ্যালেঞ্জ করে বলছি যে আমাদের দলের কোনো ব্যক্তিকে যদি কোনো জায়গায় কোনো অফিসে দালালি করতে দেখা যায় তাহলে আমি রাজনীতি ত্যাগ করব। কারণ আমাদের বিধায়ক নির্বাচিত হওয়ার পর আমাদের সবাইকে একসঙ্গে বসিয়ে একদিন ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে তোমরা কোনো অফিসে আমার মানুষকে দালালি করতে পারবে না। সেই অনুযায়ী আজকে আমাদের কোনো ব্যক্তি যদি কোনো থানায় যদি দালালি দেখেন, কোনো অফিসে দালালি দেখেন, তাহলে আমাকে জানাবেন। সাংবাদিক ভাইদেরকে বলছি আমি রাজনীতি বাদ দিব, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারছি। তাই এ ধরনের কথাবার্তা যেহেতু আমাদের উপর না করা হয়, জনগণ সাক্ষী দেবেন, জনগণ আমাদের সঙ্গে আছেন এবং জনগণ সেটা খুব ভালোভাবে দেখছেন যে কারা কিভাবে কাজ করছে।
সোনাই সমষ্টির প্রাক্তন বিধায়ক তথা বর্তমান কংগ্রেস নেতা যেভাবে সাংবাদিক সম্মেলন করে দুর্নীতি উনি করেননি বা ওনার পিরিয়ডে কোনো দুর্নীতি হয়নি যেটা মন্তব্য বক্তব্য দিয়েছেন, সেটা সম্পূর্ণ একটা মিথ্যা, যেটা সোনাইয়ের প্রত্যেক জনগণের জানা আছে, পাবলিকের জানা আছে। কারণ আমরা যখন যাই, যে কোনো জিপিতে যাই, যাওয়ার পরে দেখা যায় ওইসব কথাই চলে যে আমাদের রাস্তা খারাপ, টাকা উড্ড হয়ে গেছে, রাস্তা খারাপ, টাকা উড্ড হয়ে গেছে। তো আমরা আগামী কিছুদিনের মধ্যে সমস্ত দুর্নীতির তথ্য নিয়ে জনসমক্ষে যাব এবং তথ্য সহকারে তুলে ধরবো কোন কোন জায়গায় কোথায় কী কী দুর্নীতি হয়েছে এবং কত টাকা উইথড্র হয়েছে। ধন্যবাদ।
দিন ঠিক আগের দিন আমি প্রোফাইলে ওই গ্রামের দুরবস্থা আমি সামাজিক মাধ্যমে তুলিয়া ধরিয়া আমরা বিধায়করে পাঠাইছি, আমরা মাননীয় বিধায়করে পাঠাইছি। তার লগে কথা হয়েছে, আমি তানে রিকোয়েস্ট করছি যে আমি আমার বাড়ির মানে আমার পুরাতন বাড়ির পশ্চিম দিকে ওদের এরিয়া মানে অত্যন্ত নিরীহ মানুষেরা কষ্ট লাগে। যদি বিগত এনামুল হক সাহেবের পিরিয়ড কাজ হয়েছিল আর বর্তমানে আমরা এমএলএর তত্ত্বাবধানে অল্প বেলা কাজ হর, কিন্তু মানে কালকে যে ডেপুটি স্পিকারে যে বক্তব্য দিছেন ওই বক্তব্য মানে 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 আমি বুঝতে পারি না তান কিতা বলে। তান যদি মানে লাস্ট টার্ম সামান্য পরিমাণ কাম করতা তে আজকে এই নৌকা ডিবি না। অত্যন্ত মানে কষ্ট লাগে যে ছয়টা জান গেছুন যেন ওই ছয়টা জান গেছুন যেন ওই ছয়টা জানার লাগে কষ্ট লাগে। আর সবচেয়ে বড় কথা হয়েছে গিয়া আমার গল্লিত আপনারা দেখতে পারছেন 2018 17-18 19 লাখ টাকা ডাইরেক্ট আত্মসাৎ করাইছে। ওটার বিচার আমি মানে আপনারা শোনাইবার শিখেছে।